আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন আমরা হচ্ছে আজকে ওমানের রাজধানী মাস্কেট। এখানে আমরা আজকে হচ্ছে রোদের তাপমাত্রা কতটুকু এটা পরীক্ষা করবো।
ডিম দিয়ে পরীক্ষা করা হবে ইনশাআল্লাহ।
এটা হচ্ছে ডিম দি।
আপনারা আমাদের সাথে থাকুন, আসুন।
আপনারা আমাদের সাথে থাকুন ইনশাল্লাহ।
আপনারা দেখতেছেন আমরা এখন ডিম নিয়ে তাপমাত্রা পরীক্ষা করতে যাইতেছি।
দেখেন এই হচ্ছে
আপনারা আমাদের সাথে থাকুন।
আমার ফ্রেন্ড, এই যে হচ্ছে আমার ফ্রেন্ড।
ক্যামেরাম্যান
এখন আমরা ডিম ভেঙে পাকার উপরে দিয়ে পরীক্ষা করবো যে রৌদ্রের তাপমাত্রা কতটুকু। দেখতে থাকুন, শুরু করুন।
60+।
দেখেন, দেখা যাক, দেখা যাক কি হয়।
দেখা যাক, ওই যে দিচ্ছে।
আসলে হচ্ছে কি, ডিমটা হাঁটি হাঁটি চলছে, চাঁদের বুড়ির নিকটে চলছে। ওখানে গিয়ে চাঁদের বুড়ির সাথে মোকাবেলা করবে। দেখা যাক কি হয় অবশেষে।
ঠান্ডা ছিল তো,
দেখেন এর সামনে একটুখানি সাদা হয়ে এসেছে, বাকিটা আস্তে আস্তে সাদা হইতেছে। দেখেন ডিম অলরেডি ফ্রাই হওয়া শুরু হয়েছে।
ডিম ফ্রিজে আসলো তো।
রৌদ্রের যে আর্দ্রতা, অলরেডি ডিমটা বয়েল হতে শুরু করছে। ডিমটা বয়েল হচ্ছে, ক্যামেরা অতটুকু কভার করছে না, বাট বয়েল হইতেছে, ঠিক আছে।
এই গেছে, ঠিক আছে।
এই যে দেখেন এখানে সাদা হয়ে গেছে।